আশ্বস্ত করতে চাই, অতি দ্রুত ফার্স্ট সিকিউরিটি ব্যাংক একটি ইতিবাচক অবস্থান অর্জন করবে এবং গ্রাহক সেবার দিক থেকে এবং জনগণের যে কোনো ধরনের প্রয়োজন পূরণের দিক থেকে ইতিবাচক অবস্থায় চলে যাবে এবং এই ব্যাংকটা একটা শক্তিশালী ভিত্তি অর্জন করবে। এটার জন্য যা যা করা দরকার আমরা নিবিড়ভাবে প্রতিটি জিনিস আমরা দেখছি। This is my message to all my clients. সকল গ্রাহকের প্রতি আমি বলছি আপনাদেরকে, এই ব্যাংকে আমরা দায়িত্ব নিয়েছি ব্যাংকটাকে বড় করার জন্য। আপনারা সকল গ্রাহক ইনশাআল্লাহ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক হিসেবে সম্মানিত যাতে বোধ করেন, আপনারা আস্থা রাখেন, ইনশাআল্লাহ আমরা খুব দ্রুততার সাথে আপনাদের জন্য একটি অত্যন্ত আস্থার এবং শান্তির নিরাপত্তার জায়গা আশা করি এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে তৈরি করতে সক্ষম হব ইনশাআল্লাহ। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আমরা বলে দিয়েছি শরিয়ার ব্যাপারে আমরা কোনো ছাড় দেব না, গ্রাহক সেবার দিক দিক থেকে কোনো ছাড় দেব না। আমরা আমরা আমাদের যারা ইয়ে আছে, ব্যাংকের জনশক্তি আছে, তাদের বর্তমান যে সামর্থ্য আছে এটাকে দ্বিগুণ ত্রিগুণ করার জন্য যে ধরনের প্রশিক্ষণ দরকার, আমাদের ব্রাঞ্চ লেভেলে প্রশিক্ষণ হবে, জোন লেভেলে প্রশিক্ষণ হবে, হেড অফিস লেভেলে প্রশিক্ষণ হবে। একটা উদ্দীপ্ত এবং দক্ষ জনশক্তি নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে এটা কি পরিবর্তন আনতে পারে ইসলামী ব্যাংকে আমি সেটা দেখেছি। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের জনশক্তি সম্পর্কে আমার আস্থা এত প্রবল যে তারা আরও দ্রুততর সময়ের মধ্যে তারা প্রতিটি টার্গেট হাসিল করতে সক্ষম।